মা, ও মা, একটা গল্প বলো না মা। গল্প? আচ্ছা, গল্প না, একটা সত্যিকারের ঘটনা শোন তাহলে। সত্যিকারের গল্প? হ্যাঁ রে বাবা, সত্যিকারের গল্প, তোর দিদুনকে নিয়ে। জানিস, একটা সময় ছিল যখন তোর দিদুনকে দেখে সবাই ভয় পেত। কেন, দিদুন কি খুব রাগী ছিল? হ্যাঁ, খুব। চোখে টানা টানা কাজল পড়তো, কপালে রক্ত জবার মতন লাল টিপ, আর কোমরে একটা ছুরি সব সময় গোঁজা থাকতো। তো দিদুনের বন্ধু কে ছিল জানিস? biplabi kalpona dutta, রবি ঠাকুর যাকে অগ্নিকন্যা বলেছিলেন। স্বাধীনতার জন্য তো দিদুন মাত্র 11 বছর বয়সে অস্ত্র চালানোর প্রশিক্ষণ নিতে গিয়েছিলেন। পরাধীন ভারতে স্বাধীনতা আনার জন্য তখনকার দিনের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের অনেক মহিলারাই যে নিজেদের জীবনের কোনো তোয়াক্কা করেননি। তাহলে মা, আগের বছর যে সবাই বলছিল আজও আমরা স্বাধীন হইনি, বিচার পাইনি, ওই দিদিগুলোকে যে এত কষ্ট দিয়ে মেরে ফেললো, তাহলে কি ব্রিটিশরা আবার ফিরে আসলো? তাহলে কি আমরা এখনো স্বাধীন নই? স্বাধীন ভারত করতে গেলে কি করতে হবে মা? স্বাধীন ভারত পেতে গেলে যুদ্ধ করতে হবে আর দিদুনের মতন হতে হবে। তাহলে আমি কাল থেকেই দিদুন হব।